এবার প্রতারণায় অভিযুক্ত চাপড়া ব্লক তৃণমূলের প্রাক্তন যুব সভাপতি শাস্তির দাবিতে সোচ্চার হলেন চাপড়ার বিধায়ক তথা কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান রুকবানুর রহমান। তার পরিষ্কার দাবি, এই মুহূর্তে তৃণমূলের সাথে অভিযুক্ত অমিত প্রামাণিক ওরফে সাহেবের কোনো সম্পর্ক নেই। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ প্রমাণিত হলে অবশ্যই তার শাস্তি হবে। দল কোনোভাবেই দুর্নীতিকে প্রশ্রয় দেয় না। তার আরও দাবি, এর আগেও অভিযুক্ত অমিত প্রামাণিকের বিরুদ্ধে একাধিক অভিযোগ তার কাছে এসেছিল, সেক্ষেত্রে পুলিশের ওপরেই ভরসা করেছিলেন তিনি। এছাড়াও তিনি জানান, যদি তৃণমূলের কোনো নেতা সাহেবের কুকীর্তিতে মদত দেয় তাহলে দল তার ব্যবস্থা নেবে। উল্লেখ্য, চাপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের প্রাক্তন যুব সভাপতি অমিত প্রামাণিক ওরফে সাহেব ও চাপড়া থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার জাবের মণ্ডলের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে আদালতের দ্বারস্থ হয়েছেন চাপড়ার বাসিন্দা সুরজিৎ সাধুখা। আদালতের নির্দেশে তদন্ত শুরু করেছে চাপড়া থানার পুলিশ। কিন্তু প্রশ্ন উঠছে, শাসক দলের কোনো পদে না থেকেও এত বারবারন্ত কিভাবে হলো অমিত প্রামাণিকের? কোন নেতার মদতে তার এই বারবারন্ত? ইতিমধ্যেই অমিত প্রামাণিকের বিরুদ্ধে একাধিক অভিযোগ প্রকাশ্যে আসতে চলেছে, যদিও এখনো তার ভয়ে মুখ খুলতে চাইছেন না অনেকেই। তার এই বারবারন্তের পেছনে উঠে আসছে চাপড়ার এক প্রভাবশালী জননেতার নাম। মূলত তার মদতেই অমিত প্রামাণিক ওরফে সাহেবের এই রকেটের গতিতে উত্থান। এমনকি সাহেবের বিরুদ্ধে তদন্ত শুরু হতেই তাকে বাঁচাতে উঠে পড়ে লেগেছেন ওই জননেতা। কিন্তু কেন তার এই তৎপরতা? ইতিমধ্যে গরিব দুঃখীদের অন্নবস্ত্র দান করে ফেরেস্তা সাজার মরিয়া চেষ্টা করছেন ওই জননেতা। তাহলে কি সাহেবের এই তছরূপের টাকাতেই দান ধ্যান করে মসিহা সাজার চেষ্টা করছেন তিনি? লুটের টাকায় চলছে জনদরদি নেতা সাজার চেষ্টা। ওই জননেতার চাপে সাহেবের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারবে পুলিশ? সেদিকে তাকিয়ে চাপড়াবাসী। Bureau report, Zee News Bangla.
আপনি একজন চাপড়ার বিধায়ক এবং কৃষ্ণনগর সাংগঠনিক জেলা তৃণমূলের চেয়ারম্যান। আপনারই দলের প্রাক্তন যুব সভাপতির বিরুদ্ধে এরকম একটা অভিযোগ, সে এই রকম অন্যায় কাজ করার সুযোগটা কীভাবে পেল, সাহসটা কীভাবে পেল এবং দল এটাকে নিয়ে কী ভাবছে?
না দেখুন, দলের তো পজিশন সবসময় একই আছে, আগেও ছিল, আজও আছে, কালও থাকবে। যারা দোষী তাদেরকে তদন্ত, যেটা তদন্ত যেটা তদন্ত চলছে সেটা তদন্ত হোক, এবং যদি দোষ প্রমাণিত হয় তো নিশ্চয়ই আইন আইনের পথে চলবে। এই অমিত প্রামাণিক যে যার কথা আপনি বলছেন, সে প্রাক্তন সভাপতি, যুব সভাপতি ছিল, কিন্তু এখন দলের কোনো পদে নেই ও। এবং চেয়ারম্যান হিসেবে বা বিধায়ক হিসেবে বলুন, আমরা কিন্তু কোনো দুর্নীতিকে প্রশ্রয় দিই না। দলের তরফ থেকে কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেওয়া হয় না, জিরো টলারেন্স টুয়ার্ডস দুর্নীতি। তার কাজে ও যদি কোনো দুর্নীতি করে থাকে, পুলিশ সঠিক তদন্ত করুক, এবং পুলিশ সঠিক তদন্ত করে যেটা হবে সেটা আইনের আইনি হিসেবে হবে।
বিধায়ক হিসাবে চাপড়াবাসীর কাছ থেকে কি সাহেবের বিরুদ্ধে এর আগে কোনো অভিযোগ আপনারা পেয়েছেন?
হ্যাঁ, বিভিন্ন রকমের কমপ্লেন আসতো ওর বিরুদ্ধে, কিন্তু আমরা আমরা যেহেতু তখন ও ও পদেও ছিল না, তা কিন্তু আমরা আমরা কয়েকটা অভিযোগ এর আগেও পেয়েছি। হ্যাঁ, বিভিন্ন রকমের মিডিয়ার থ্রু থেকেও আমরা এই অভিযোগগুলো পেয়েছি। কিন্তু যেহেতু পুলিশের ব্যাপার ছিল, পুলিশ তদন্ত ব্যাপার ছিল, আমরা পুলিশের উপরই ছেড়ে দিয়েছিলাম এর আগেও।
এর আগে ওর বিরুদ্ধে পুকুর ভরাট করা একটা বিল্ডিংয়ের অভিযোগ করেছিল।
সেটাও সেটাও শুনেছিলাম এবং পুলিশ তদন্ত করেছিল এই ব্যাপারে এবং দেখা গেল যে আইনের ব্যাপার এটা, আমরা তার তাই আইনের উপর এটা ছেড়ে দিয়েছিলাম।
সাহেবের পিছনে কি কোনো দলের নেতার মদত রয়েছে?
দেখুন, যে যদি থাকে, যদি কোনো দলের নেতার মদত থাকে তাহলে দল ব্যবস্থা নেবে ওর এগেনস্টে।